নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব, সেটি হচ্ছে নিজের আপনজন যখন শত্রু হয় তখন তাদেরকে কিভাবে মোকাবিলা করা উচিত। এই রিডিংয়ের মাধ্যমে তাই দেখব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। আর বলে রাখি, আপনাদের সঙ্গে যদি রেজোনেট করে তবে সেটি রিডিংটি কন্টিনিউ করবেন। তো তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম দেখব আপনার বর্তমান পরিস্থিতি। Thank you, thank you universe. এখানে শত্রু যখন আপনজন বলতে আমি বোঝাতে চাইছি, যখন শত্রু আপনার ফ্যামিলির কোনো মেম্বার আপনার সঙ্গে শত্রুতা করে, আপনার কোনো কোনো বন্ধু, আপনার কোনো অফিস কলিগ, তখন আপনার কি করণীয়? আপনি হয়তো বর্তমানে এমন পরিস্থিতিতে আছেন, দেখুন এই বাচ্চাটি কিন্তু এই গেটের বাইরে যেতে চাইছে, সে কিন্তু এখানে দমবন্ধ অবস্থার মধ্যে আছে। আপনারও হয়তো বর্তমানে এমন পরিস্থিতি যে আপনি হয়তো কেজ ফিল করছেন, আপনি হয়তো ফ্রিডম চাইছেন, এই দমবন্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইছেন। ধরুন আপনার ফ্যামিলিতেই যদি আপনার সঙ্গে কেউ শত্রুতা করে, এর থেকে কষ্টের কিন্তু আর কিছু হতে পারে না। তখন কিন্তু এই রকম অবস্থাই হয় আমাদের, মনে হয় যেন দমবন্ধ অবস্থা, এখান থেকে বেরোনোও যায় না, আবার সেখানে টেকাও যায় না। এর পরের কার্ড এক্সহশন। এইখানে এই ব্যক্তিটি দেখুন যেন সে লড়ে লড়ে, যুদ্ধে লড়ে লড়ে সে যেন ক্লান্ত। আপনারও হয়তো এমন পরিস্থিতি যে আপনিও সেই লোকটির সঙ্গে, সে যদি আপনার পরিবারের কেউ হয়ে থাকে বা বন্ধু বা অফিসের কোনো কলিগ হয়ে থাকে, তার সঙ্গে লড়ে লড়ে যেন আপনি ক্লান্ত, আপনি আর পারছেন না। আপনার মানসিক দিক থেকেও আপনি ক্লান্ত এবং আপনি শারীরিক দিক থেকেও ক্লান্ত। আপনি এ থেকে বাঁচতে চাইছেন কিন্তু পারছেন না। এর পরের কার্ড পলিটিক্স। আপনি যদি কোনো পলিটিক্সের শিকার হয়ে থাকেন বর্তমানে, অর্থাৎ ধরুন আপনার কোনো ফ্যামিলিতে বা আপনার অফিসে বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ আপনার সঙ্গে এমন বিট্রে করে থাকে যে সে দেখায় সামনে একরকম, কিন্তু আপনার পিঠ পিছনে আপনার সঙ্গে শত্রুতা করে চলে, আপনার ক্ষতি করে চলে, কিন্তু আপনি তার বিরুদ্ধে স্টেপ নিতে পারছেন না।
এর পরের কার্ড অ্যাওয়ারনেস। আপনি কিন্তু অ্যাওয়্যার হতে চাইছেন যেন আপনার সঙ্গে আর এমনটি না হয়, তবুও যেন যদি সেই ব্যক্তিটি আপনার পরিবারের কেউ হয়ে থাকে, এমন কোনো ব্যক্তি যে আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, তখন এর থেকে জ্বালার আর কিছু হতে পারে না। আপনি যতই অ্যাওয়্যার হন না কেন, সে দেখবেন আপনার কোনো না কোনো খুঁত কিন্তু সে ঠিক ধরবে এবং আপনার পিছনে ঠিক লেগে যাবে। যদি বর্তমানে আপনার এমন পরিস্থিতি হয়, তাহলে আপনি এই ব্যক্তিগুলোর থেকে নিজেকে কিভাবে বাঁচাবেন এবং তাদেরকে কিভাবে জব্দ করতে পারেন। Thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে five of wands, ten of pentacles, আর একটা কার্ড নেব seven of wands, nine of nine of cups. আপনার প্রথম যা করণীয়, আপনার কাছের লোক যদি আপনার শত্রু হয়ে থাকে, আপনার পরিবারের কেউ যদি আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, দেখুন এইখানে এই পাঁচজন মিলে কিন্তু গসিপ করছে, কারোর বিরুদ্ধে তারা চক্রান্ত করছে। হতে পারে আপনার সঙ্গেও এমনটি হচ্ছে বর্তমানে, আপনার ফ্যামিলিতে এমন কেউ আছে যে আপনার বিরুদ্ধে সবসময় ঘোট পাকাচ্ছে এবং আপনাকে আপনাকে নিয়ে মিথ্যে রটনা করছে বা আপনাকে অপবাদ দিচ্ছে এবং তার সঙ্গে তার সঙ্গ দিচ্ছে অন্য কেউ বা তা অন্য কাউকে সে পেয়ে যাচ্ছে এমন কেউ আপনার ফ্যামিলিতে বা আপনার অফিসে। সেই ক্ষেত্রে আপনার কি করণীয়, আপনি রিয়্যাক্ট করবেন না। অর্থাৎ সে যখন তারা আপনার সঙ্গে কোনো আপনার নামে কোনো নিন্দে বন্ধ করছে বা আপনার নামে সমালোচনা করছে, আপনি যদি শুনেও থাকেন তো আপনি রিয়্যাক্ট করবেন না। সত্যের একটা পাওয়ার আছে, আপনি যদি সৎ হয়ে থাকেন, আপনি যদি সত্যের পথে চলে থাকেন, দেখবেন এই মিথ্যে বেশি দিন টেকে না। যে ব্যক্তিটি আপনার নামে মিথ্যে রটনা করছিল বা আপনার পরিবারে ঘোট পাকাচ্ছিল, তার মিথ্যে কিন্তু কিছুদিনের মধ্যেই দেখবেন প্রকাশ পাবে। আপনি জনে জনে গেয়ে বেড়াবেন না যে আপনি আমি আমি এমনটি করিনি বা এমন কিছু, কাউকে এক্সপ্লেনেশন দিতে যাবেন না। আপনি নিজে চুপ থাকুন, দেখবেন সে যে মিথ্যা বলেছিল সেটি কিন্তু ঠিক প্রমাণিত হবে, সে তার গ্রহণযোগ্যতা কিন্তু তখন কমে যাবে।
এর পরের কার্ড এসেছে আপনার জন্য নাইন অফ পেন্টিকলস। এই সময় ধরুন আপনি যদি এমন কোনো পরিস্থিতিতে থাকেন, আমি যেমন পরিস্থিতির কথা আমি রিডিংয়ে বলছিলাম, তাহলে এই সময় আপনার করণীয়, এই দেখুন এখানে নাইন অফ পেন্টিকলসের থেকে সুন্দর কার্ড আর কিছুই হতে পারে না। এটি আমার খুব প্রিয় একটি কার্ড। দেখুন এখানে একাকী কোনো মহিলা, ওর কারোর সঙ্গের প্রয়োজন নেই, সে নিজেকে নিয়েই খুশি। সে দেখুন তার মি টাইমে সে তার যা ভালো লাগে সে তাই করছে। দেখুন সে একটি বৃক্ষের নিচে বসে সে তার মি টাইমকে এনজয় করছে। আপনিও এমনটি করুন। আপনার ফ্যামিলির মধ্যে কেউ যদি আপনার সঙ্গে শত্রুতা করে বা আপনার কোনো কাছের লোক যদি আপনার সঙ্গে শত্রুতা করে, তাহলে আপনি ওদের থেকে দূরত্ব বজায় রাখুন এবং আপনি নিজের মধ্যে প্রবেশ করুন এবং আপনার যা ভালো লাগে আপনি তাই করুন। আপনার কেরিয়ারের দিকে ফোকাসড হন। আপনি নিজের মধ্যে এমন একটি মান নিয়ে আসুন, নিজের মানকে আরও উন্নয়ন উন্নত করার চেষ্টা করুন। আপনার যে ট্রু সেলফ, সেই ট্রু সেলফে পৌঁছানোর চেষ্টা করুন। আপনার হায়ার সেলফের দিকে আপনি এগিয়ে যান। দেখবেন ওদের ওরা কিন্তু ওদের জবাব ঠিক পেয়ে যাবে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। দেখুন এই ছজন ব্যক্তি এই একজন ব্যক্তির পেছনে পড়েছে, তার হাতেও কিন্তু একটি ওয়ান্স। এখানে কিন্তু সে ছজনের সঙ্গে লড়ে যাচ্ছে। আপনারও যদি এমন পরিস্থিতি হয়, তার সঙ্গে দেখুন একটি কিন্তু তার যে পেড, সে কিন্তু তাকে সাপোর্ট করছে। এখানে পেড কিন্তু আপনার ফ্যামিলিতেও এমন একজন কেউ থাকতে পারে বা সেই ঈশ্বরের হাতও আপনার উপর থাকতে পারবে, যা কিন্তু এই বাজে লোকদের থেকে আপনাকে বাঁচাবে। অর্থাৎ আপনাকে এইখানে বলা হচ্ছে আপনার মধ্যেও যে তেজ রয়েছে সেটাকে এই সময় প্রকাশ করুন। সবাই মিলে যখন আপনাকে অ্যাটাক করবে আপনি কিন্তু রিয়্যাক্ট করবেন না। আপনি তখন কি করবেন, আপনি তাদেরকে বুঝিয়ে দেবেন, তখন আপনি অ্যাকশান নেবেন যে আপনাকে যদি বেশি উত্ত্যক্ত করে তাহলে আপনিও ফোর্স করতে পারেন, আপনারও কিন্তু তেজ রয়েছে। আপনি এমন একটি পার্সোনালিটি তৈরি করে নিন যাতে আপনাকে তারা ঘাটাতে না পারে, ঘাটাতে ভয় পায়। এর পরের কার্ড এসেছে নাইন অফ কাপস। এইখানে দেখুন, এইখানেও একটি একাকী মহিলাকে শো করানো হয়েছে। তার পেট নিয়ে সে যেন সমুদ্রের বিচে এসে সে এই টাইমটাকে এনজয় করছে। সে কোনো কিছুর জন্য অপেক্ষা করছে, সে কিন্তু মনে মনে খুশি, কিন্তু তা সে প্রকাশ করছে না। আপনিও আপনার যে জীবনের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো, সে আপনার পরিবারের লোকই হোক আর যাই হোক, আপনি কারোর সঙ্গে সেই সময় শেয়ার করবেন না, আপনার কোনো কিছুই শেয়ার করবেন না, আপনার ভালো দিকগুলো, আপনার মন্দ দিকগুলো, কোনো কিছুই না। আর ওই সব ব্যক্তিগুলোর সামনে আপনি আপনার কাঁদুনি গাইতে যাবেন না কখনোই, আপনার দুর্বলতাকে আপনি প্রকাশ করতে যাবেন না ওদের সামনে।
আপনি যত দুর্বল হন না কেন, সে আপনি আপনার যে একজন দুজন কেউ আছে যে আপনাকে বোঝে, তাদের সামনে প্রকাশ করুন, কিন্তু বাদ বাকিদের সামনে প্রকাশ করবেন না। আর আপনার যদি শুভ কিছু সামনে হয়ে থাকে বা আপনি যদি ভালো কিছু করার চেষ্টা করেন বা আপনি জীবনে উন্নতি করার চেষ্টা করেন, সেই কিছু আপনি নিজের মধ্যে গোপন রাখুন। এই বাজে লোকদের সামনে আপনি কারোর কাছে এগুলো প্রকাশ করতে যাবেন না। এবার দেখি এই ডেকের মাধ্যমে আপনজন যখন শত্রু হয় তাদেরকে কিভাবে জব্দ করবেন বা তাদের মোকাবেলা কিভাবে করবেন। Thank you, thank you, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে কুইন অফ কাপস, এর পরের কার্ড সিক্স অফ শর্টস, এর পরের card the moon, the high priestess. Queen of cups হচ্ছে এমন একজন কুইন, সে তার ইমোশনকে কন্ট্রোল করতে জানে। সে দেখুন কত বড় কাপকে তার হাতে ধরে রেখেছে, সে কাপের দিকেই দৃষ্টি রেখেছে। সে একজন খুবই স্পিরিচুয়াল এবং প্র্যাকটিক্যাল, দুটোকেই ব্যালেন্স করতে জানে। আপনিও বর্তমানে আপনার জীবনে যদি এমন শত্রু থেকে থাকে, তাহলে আপনিও ঠিক কুইন অফ কাপসের কোয়ালিটিতে পরিণত হন। সেই ব্যক্তিটির সঙ্গে আপনার যতই ইমোশনালি কানেকশান থাক না কেন, সেই ব্যক্তিটি যদি আপনার হাজব্যান্ড ওয়াইফও হয়ে থাকে, তবুও তার সঙ্গে আপনি মেন্টাল দূরত্ব তৈরি করে নিন এবং আপনি চুপ হয়ে যান, যতটুকু সম্ভব কথা না বলুন তার সঙ্গে। এমনকি সেই ব্যক্তিটির সঙ্গে আপনার যে সমস্যা বা আপনার যে দুঃখ দরদ তাও শেয়ার করবেন না। আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে শিখে যান, দেখবেন সেই ব্যক্তিটি কিন্তু এমনি এমনি জব্দ হয়ে যাবে। এর আগে যদি এইরকম হয়ে থাকে, সে আপনার সঙ্গে শত্রুতা করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, কিন্তু আপনিই বারবার গেছেন তার কাছে ছুটে কথা বলতে গেছেন, কিন্তু এইবার এইখানেই না বলুন, আপনি নিজে থেকে কোনো কিছু ঠিক করতে যাবেন না, দেখবেন সে কিন্তু এমনি এমনি জব্দ হয়ে যাবে। এর পরের card six of swords. Six of swords হচ্ছে রিলিজের কার্ড। আপনি তাদেরকে যদি সে আপনার যতই আপনজন হোক না কেন, তাদেরকে আপনি আপনার জীবন থেকে বাদ দিন। ধরুন হাজব্যান্ড ওয়াইফ হলে তো এইভাবে বাদ দেওয়া যায় না, কিছু না কিছু প্রয়োজন পড়ে এক বাড়িতে থাকলে। কিন্তু পরিবারের অন্য কেউ হলে বা আপনার কলিগ বা বন্ধুবান্ধব যদি কেউ হয়ে থাকে যে আপনার সঙ্গে এমন শত্রুতা করে থাকে, তাহলে আপনি ওই ব্যক্তিটির সঙ্গে কথা বলা বন্ধ করে দিন এবং ধীরে ধীরে ওকে ফিল করান যে সে যে অন্যায়টুকু করেছে সে যেন বুঝতে পারে যে সে অন্যায় করেছে আপনার সঙ্গে। আপনি তাকে আপনার জীবন থেকেই ব্লক করে দিন, অর্থাৎ আপনি আপনার মোবাইল থেকে ব্লক করে দিন। ওর সঙ্গে আপনার যে স্মৃতিগুলো ছিল সেইগুলো আপনার মাথা থেকে মুছে দিন এবং যদি সম্ভব হয় সেই ব্যক্তিটির থেকে আপনি ফিজিক্যাল দূরত্ব তৈরি করুন। অর্থাৎ যদি সম্ভব হয়, সবার ক্ষেত্রে তো সম্ভব না সেই স্থান ত্যাগ করে অন্য জায়গায় চলে যাওয়া, কিন্তু আপনি মেন্টালি একটি দূরত্ব তৈরি করে নিন, দেখবেন সেই ব্যক্তিটি তার জবাব পেয়ে যাবে। এর পরের কার্ড the moon. এখানে দেখুন গ্রহণ লেগেছে। এই গ্রহণ কিন্তু কিছু সময়ের জন্যে, এই গ্রহণ কেটে গেলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। এখন আপনার উপর ডিপেন্ড করছে আপনি সেই সময়টুকু কিভাবে নেবেন। এইখানে দেখুন এরা কনস্পিরেন্স, এরা কিছু বলছে আর এইখানে তৃতীয় ব্যক্তিটি কনস্পিরেন্সি করছে। আপনার পরিবারেও যদি কেউ এমন কিছু করে থাকে, আপনি এই মুহূর্তে নীরব থাকুন। আপনার সবথেকে বড় অস্ত্র হচ্ছে আপনার নীরবতা। নীরবতার থেকে বড় অস্ত্র আর কিছু হতে পারে না। দেখবেন আপনি যদি নীরব হয়ে যান, তাদের কোনো কিছুতেই আর আপনি যদি ইনভলভ না হন, আপনাকে যতই উস্কে যাক, আপনি যদি তাদের তাতে পা না দেন, ওদের ফাঁদে পা না দেন, দেখবেন একা একা ঝগড়া করেও কেউ শান্তি পায় না। আপনার উপর যখন ওরা সেই ব্যক্তিটি আপনাকে কিছু বলবে, আপনাকে নিন্দে মন্দ করবে বা আপনার সামনে এসে আপনাকে অ্যাটাক করবে, আপনি এখান থেকে সরে যান, দেখবেন সে কিন্তু তার যোগ্য জবাবটি তখনই পেয়ে যাবে। এর পরের কার্ড the hierophant. এইখানেও দেখুন চাবি, অর্থাৎ আপনি আপনার কাছে কোনো কিছুর চাবি তো রয়েছে, আপনার সঙ্গে কেউ এমনি এমনি সবাই কেন আপনার শত্রু হবে? আপনার কলিগ যদি আপনার অফিসে যদি অফিস কলিগ শত্রু হয়ে থাকে আর অন্যদের ঘোট পাকায়, আপনার ফ্যামিলিতেও যদি এমন হয়ে থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে। The hierophant হচ্ছে এমন একজন কোয়ালিটির লোক, তার কাছে জ্ঞানে ভরপুর, তার কাছে অন্যরা কিন্তু জ্ঞান নিতে আসে, সে উইজডমে ভরপুর একজন ব্যক্তি। আপনার মধ্যেও নিশ্চয়ই এমন কিছু কোয়ালিটি তো অবশ্যই রয়েছে, যার জন্য কিন্তু তারা হিংসে করে এবং আপনার বিরুদ্ধে চক্রান্ত করে এবং আপনার সঙ্গে শত্রুতা করে। আপনার মধ্যে কিছু স্পেশালিটি তো অবশ্যই রয়েছে।
আপনার মধ্যে কিছু স্পেশালিটি আছে বলেই কিন্তু ওরা আপনার সঙ্গে ওই রকম শত্রুতা করছে। এইটা আপনি সবসময় মনে রাখবেন এবং আপনি আপনার যে আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেটাকে খোঁজার চেষ্টা করুন এবং আপনি আপনাকে আরও উন্নত পার্সনে পরিণত করুন। আপনি আপনার কেরিয়ারের দিকে ফোকাসড হন। সবথেকে বড় জবাব হচ্ছে সেটাই। আপনি যখন প্রতিষ্ঠিত হবেন দেখবেন সবার মুখ এমনি এমনি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল আজকে রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.